আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ানক কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৪৫। রাতভর ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গত ২৪ ঘন্টায় আরও ৪৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে আহত হয়েছে অন্তত ১০০ জন। অবরুদ্ধ উপত্যকাটিতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ৫১,৫০০ জন ছাড়িয়ে গেল। এরপর জানাবো, অস্ত্র সমর্পণে মাহমুদ আব্বাসের আহ্বানকে অপমানজনক বলে হামাসের নিন্দা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পি এর প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে অস্ত্র সমর্পণ করে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। তাদেরকে কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছে। হামাসের এই আহ্বানকে অপমানজনক বলে মন্তব্য করে নিন্দা জানিয়েছে হামাস। এদিকে ভারতীয় সেনা চৌকিতে পাকিস্তানের গুলিবর্ষণ যা করল ভারত। ভারত ও পাকিস্তানের সম্পর্ককে চলমান উত্তেজনার মধ্যে এবার দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের সেনাবাহিনীদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা চৌকি লক্ষ্য করে রাতে গুলি করেছে পাকিস্তান। আনুমানিক গুলি চালায় পাকিস্তানের সেনারা, তবে পাল্টা জবাব দিয়েছে ভারত, তারাও গুলি চালিয়েছে। জানাবো, ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধরতে বললেন জাতিসংঘ মহাসচিব। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চির প্রতিদ্বন্দ্বী দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এসব বিষয়ে খুবই উদ্বিগ্ন হলেও জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ঢাকায় মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচির অনুমতি মেলেনি চট্টগ্রামের সড়ক অবরোধ। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচির অনুমতি না দেয় চট্টগ্রামে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সর্বস্তরের সুন্নি জনতা। তারা রাত ১০টা থেকে প্রায় ২.৫ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে আরও ৪৫। রাতভর ইসরায়েলি হামলায় ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গত ২৪ ঘন্টা আরও নতুন করে ৪৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে ১০০ জনেরও বেশি আহত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকাটিতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ৫১,৩০৫-এ ছাড়িয়ে গেছে। আজ এই তথ্যই জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, আজ গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৪৫ জন নিহত এবং আরও ১০০ জনের বেশি আহত হয়েছে বলে চিকিৎসা সূত্র থেকে জানা গেছে। রাতভর গাজায় হামলায় মৃতের সংখ্যা বেড়েই চলছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫১,৩০৫ জনে পৌঁছেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিষয়টি জানা গেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় আহত হওয়া আরও ১০৫ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৭,০৯৬ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। দীর্ঘ ১৫ মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত ১৯শে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় এই দুই দেশ। অস্ত্র সমর্পণে মাহমুদ আব্বাসের আহ্বানকে অপমানজনক বলে হামাসের নিন্দা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পি এর প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি স্বাধীনতাকামী হামাসকে অস্ত্র সমর্পণ করে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। আর মাহমুদ আব্বাস হামাসকে অপমানজনক অর্থাৎ কুকুরের বাচ্চা বলে মন্তব্য করে তার নিন্দা জানিয়েছে হামাস। আজ হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্য বাসেম নাইম এক বিবৃতিতে বলেছেন, আব্বাস সন্দেহভাজন ক্রমাগত দখলদার অপরাধ ও চলমান আগ্রাসনের দায় আমাদের জনগণের উপরই চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর আগে পশ্চিম তীরে রামাল্লায় পি এর দপ্তরে এক বৈঠকে মাহমুদ আব্বাস হামাসকে অস্ত্র সমর্পণ করে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানায়। মাহমুদ আব্বাস আরও বলেন, ইসরায়েল নয়, আমি এর জন্য মূল্য দিচ্ছি, আমাদের জনগণের জন্য মূল্য দিচ্ছে, প্রতিটি মানুষই মৃত্যু দেখছে। হামাসকে কুকুরে বাচ্চা বলে গালি দিয়ে তিনি তোমাদের হাতে যা আছে তা ছেড়ে দাও আর আমাদের অবস্থান থেকে মুক্ত করো, এই কথা বলেছেন। মাহমুদ আব্বাসের নেতৃত্বে পিএ ফিলিস্তিনিদের ঐক্য নষ্টের জন্য দীর্ঘদিন থেকে হামাসকে দায়ী করে আসছে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যোগসাজশ করে পশ্চিম তীরে স্বাধীনতাকামী দমনের জন্য পিএ কর্তৃপক্ষকে অভিযুক্ত করেছে হামাস। পিএ হামাস এই দ্বন্দ্বের ভেতরে গাজায় আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। আজ ভোর থেকে স্থানীয় সময় বেলা 11টা পর্যন্ত হামলায় ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, জানিয়েছে আল জাজিরা। এর আগে রাতভর হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে গাজায় জাবালিয়া ইসরায়েলি বিমান হামলায় নিহত ৩ ফিলিস্তিনি নিহত হয়েছে। খান ইউনিসে হামলায় এক ফিলিস্তিনি নারী ও আরও বেশ কয়েকজন আহত হয়েছে। এছাড়াও মধ্য গাজায় ২ জন নিহত হয়েছে। গাজা শহরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছে। এর আগে বুধবার দিবাগত রাতে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি আল আকসা রেডিওর এক সাংবাদিক নিহত হয়েছে। মধ্য গাজার দাইরাল বালাতে তার তাঁবুতে লক্ষ্য করে ইসরায়েলি বিমান বোমাবর্ষণ করলে সাইদ আব হাসনাইন নামের এক সাংবাদিক নিহত হয়। হামলায় একই সঙ্গে তার স্ত্রী ও শিশুকন্যা নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার ব্রিফিংয়ে জানিয়েছে, ২৪ ঘণ্টায় গাজায় ৫০ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১৫২ জন ফিলিস্তিনি। এ নিয়ে ১৮ মাসের আগ্রাসনে নিহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে ৫১,৩৫৫ জনে, আহত হয়েছে ১,৭০,২৪৮। এদিকে অধিকৃত পশ্চিম তীরে হামলা এবং তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরের জেনিনের কাছাকাছি ইয়ামন শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় ১২ বছর বয়সী আলী আবু হুজাইফা গুলিবিদ্ধ হয়েছে। ভারতীয় সেনা চৌকিতে পাকিস্তানের গুলিবর্ষণ, যা করল ভারত। ভারত ও পাকিস্তানের সম্পর্ককে চলমান উত্তেজনার মধ্যে এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের সেনাবাহিনীদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রিত রেখা বরাবর গতরাতে ভারতীয় সেনা চৌকি লক্ষ্য করে আনুমানিক অনুমান ভিত্তিক গুলি চালায় পাকিস্তানি সেনারা। এর পাল্টা জবাবে ভারতীয় সেনাবাহিনী কার্যকরী প্রতিক্রিয়া জানায় বলে সামরিক সূত্র এনডিটিভিকে জানানো হয়েছে। তারা বলেন, পাকিস্তান সেনাবাহিনীর প্রতি ভারতীয় নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে প্রতিক্রিয়া জানিয়েছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সূত্র জানায়, গতরাতে পাকিস্তানের পক্ষ থেকে নিয়ন্ত্রণ রেখার কিছু স্থানে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণের ঘটনা ঘটে। ভারতের পক্ষ থেকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সশস্ত্র হামলার ঘটনায় দুই দেশের মধ্যে নতুন সংকটের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। চিরবৈরী দুই দেশের বাহিনীর মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে ভারত, যার মধ্যে রয়েছে পাকিস্তানি সামরিক অ্যাটাশিদের বহিষ্কার, ৬ দশকের পুরনো ইন্দাস পানি চুক্তি স্থগিতকরণ এবং আটারি স্থল সীমান্ত ট্রানজিট পোস্ট বন্ধ করে দেয়। পক্ষগুলোকে মঙ্গলবার পেহেলগামে হামলার পর নেওয়া হয়েছে, যেখানে ২৬ জন নিহত হয়, যার মধ্যে একজন নেপালি নাগরিক ছিল। ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে জানিয়ে দেয় যে ১৯৬০ সালে স্বাক্ষরিত ইন্দাস পানি চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিতের সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হচ্ছে।
ঢাকায় মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচির অনুমতি মেলেনি চট্টগ্রামে সড়ক অবরোধ। বাংলাদেশে আহলে সুন্নত ওয়াল জামাতের মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচির অনুমতি না দেয় চট্টগ্রাম সড়কে অবরোধ করে বিক্ষোভ করছে সর্বস্তরের সুন্নি জনতা। গতরাত 10টার দিকে সর্বস্তরের সুন্নি জনতার ব্যানারে নগরের শুল কবহর এলাকায় সড়ক অবরোধ করা হয়। পরে তারা প্রায় 2.5 ঘণ্টা সড়কে অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকে। স্থানীয় সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, রাত 10:30টার দিকে সড়ক অবরোধ করা হয়। মূলত 26শে এপ্রিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন কর্মসূচি হওয়ার কথা, তবে সেটির অনুমতি দেওয়া হয়নি। তার প্রতিবাদে চট্টগ্রামে সড়ক অবরোধ করা হয়। আন্দোলনকারীরা জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। তারা ঢাকায় বড় ধরনের জমায়েত করতে চায়, কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ঢাকায় মার্চ ফর প্যালেস্টাইন করার সময় বাটা শোরুম সহ বিভিন্ন স্থানে হামলা চালায়, এতে দেশের ব্যাপক হারে ক্ষতি হয়েছে। এই ক্ষতির দায়ভার কেউ নিতে চায় না, উল্টো সরকার ও দেশের ভাবমূর্তি নষ্ট হয়।